হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি ঝাউবাঁধ। তো দেখতেই পাচ্ছ শিবা সাউন্ডের নতুন গোডাউন নেওয়া হয়েছে। তো এখানে চলে এসেছি। এইটা হচ্ছে চন্দনপুর যাওয়ার রাস্তা। এই চন্দনপুর স্টেশন থেকে এই রাস্তাটা আসছে। আর এদিকটা হচ্ছে তোমার ঝাউবাঁধ দিক থেকে আসছে এই রাস্তাটা। তো আরও হাই রোড দিক থেকেও আসা যাবে। তো এই রাস্তাটা দেখে লোকেশনটা, এই যে ছোটো কাকা অলরেডি চলে এসছে। তো এটা হচ্ছে গোডাউন, দেখতেই পাচ্ছ। তো একটু সমস্যা হচ্ছিলো বাঁধেতে মাল নিয়ে যাওয়া আসা, সেই কারণের জন্য গোডাউনটা নেওয়া হলো। তো যারা যারা এরপর মাল ভাড়া করতে চাও কোনো অসুবিধা হবে না, এখান থেকেই মাল লোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একদম মেন রাস্তার ধারেই গোডাউনটা নেওয়া হয়েছে, শিবা সাউন্ডের নিউ গোডাউন। আর শিবা সাউন্ডের কিছু আপডেটও আছে, সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। তোমরা দেখছো Prabir dot com YouTube channel. তো চ্যানেল তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এরপর মেন রাস্তার ধারেই গোডাউনটা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এটাই গোডাউন। চলো গোডাউনে কী কী মাল আপাতত নিয়ে আসা হয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো আজকে উদ্বোধন হয়েছে, দেখতেই পাচ্ছ এরকম ব্যাপার। এটা হচ্ছে দাদু। তো বন্ধুরা এই যে আপডেট বলতে নতুন ফাইভ কে মেশিন কালকে নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ নতুন বক্সের জন্য। তো বক্সটা আপাতত নতুন বক্সটা ওই বাড়িতেই আছে, ওখানেই চেকিংটা হয় বলে ওই জন্য ওখানেই রাখা আছে। তো গোডাউনে নিয়ে আসা হয়নি, তো চেকিংয়ের পর এখানে নিয়ে আসা হয়ে যাবে। আর আপাতত পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ষোলোটা শিবা সাউন্ড ঝাউবাঁধ।
পুরনো ষোলো লাকি ষোলো।
এটা হচ্ছে পুরনো ষোলোটা, তো এটা লাকি ষোলো বলে ফার্স্ট ষোলো সেই জন্য রেখে দিয়েছে কাকা স্মৃতি হিসেবে। আর নতুন পনেরো ইঞ্চি ষোলো আসছে খুব শীঘ্রই, তো দেখতে পাবে। এই যে ফাইভ কের পেটি দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বারো ইঞ্চি তিরিশটা, এটা হচ্ছে বারো ইঞ্চি তিরিশটা। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল ভাড়া ফার্স্ট জানুয়ারিতে ভাড়া যাবে বারো ইঞ্চি তিরিশটা, ফার্স্ট জানুয়ারিতে ভাড়া যাবে। আর এটা হচ্ছে ফাইভ কে মেশিনগুলো দেখতে পাচ্ছ, নতুন একদম ফাইভ কে মেশিন নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে আর একটা ষোলো আছে। আর এদিকে সব চুংফুং রাখা আছে। এই গোডাউনে আপাতত মাল থাকবে। তো যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করে নেবে শিবা সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি তিরিশ। আর চেকিং হবে তোমার তিন চার তারিখের মধ্যে। তো পনেরো ইঞ্চি তিরিশটা আপাতত গোডাউনে রাখা আছে। তো ওই ওরই মেশিন এগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো মেশিনগুলো আপাতত এখানে নিয়ে আসা হয়েছে পুজো করার জন্য। আর বক্স তোমার থাকবে এখানেই
নিয়ে গেছে এখান থেকে গিলে কুটে গেছি,
কেন গোডাউন। তো গোডাউনের জন্য একটু সমস্যা হচ্ছিলো ভাড়ার, সেই কারণের জন্য গোডাউনটা নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তা একদম রাস্তার ধারেই লোকেশান।
এই যে আমরা খাচ্ছি।
দেখতেই পাচ্ছ। তো রাস্তার একদম গায়ে। তো যা যারা ভাড়া করতে চাইছো অবশ্যই ভাড়া করে নেবে। আর এদিকে রাস্তাটা ওই আঁটির ওই দিক থেকে আসছে, ওই হাই রোডের ওই দিক থেকে একদম হাই রোড দিয়ে আসা যাবে। কুলগাছি বললেই বলে দেবে এটা কুম কুমড়ো নাকি একটা জায়গার নাম, কুমড়োগড়। তো এই জায়গাটার নাম হচ্ছে কুমড়োগড়। তো ঝাউবাঁধের পাশেই। আর এটা হাই রোড দিক দিয়ে আসা যাবে, আর এটা স্টেশনের এই দিক থেকে আসা যাবে। তো যারা যারা আসতে চাইছো দেখতে বা ভিডিও করতে অবশ্যই চলে আসবে। নিয়ে পনেরো ইঞ্চি বক্সটা এখানেই থাকবে আপাতত। আর চেকিং আছে তোমার দু তিন তিন তারিখ চার তারিখের মধ্যে। আর এটা বড় মালিক দেখে নাও, এটা আমার দাদু। আজকে উদ্বোধন হয়েছে, তো অনেক সবাই এসছে, দেখতে পাচ্ছ। আর এই যে অপারেটার চলে এসছে, দেখতেই পাচ্ছ। অপারেটার কোথা থেকে এসছে বলো? এই যে অপারেটারকে দেখে নাও, অপারেটার বাবু এসছে আজকে গোডাউন উদ্বোধন হচ্ছে বলে। তো হাবাসপুরে বাড়ি। তো কার কে কে চেনো অবশ্যই কমেন্ট করবে, কে কে দেখেছো। তো বাজাবে নিউ তিরিশ, অবশ্যই দেখতে পাবে। এই যে দেখে নাও, বড় কাকাও চলে এসছে গোডাউন নিয়ে বলে। এই যে কাকা কিছু বলো? হ্যাঁ হ্যাঁ কা
কি বলবো আর, সবাই আসবে মাল চেকিংয়ের দিনে, এটাই ছাড়া আর কি বলবো আর।
কাকা বলে দিচ্ছে মাল চেকিংয়ের দিন চলে আসবে। তো মাল চেকিংয়ে সবাই আসবে, থেকে তো। আর বারো ইঞ্চিটা তো ফার্স্ট জানুয়ারিতে ফিল্ড আছে, তোমাদেরকে বলেছিলাম বৌচি বালিখাদের দিকে। আর ফাইভ কে দিয়ে চেকিং করা হবে, আর হাজার দিয়েও চেকিং করা হবে। তো ফাইভ কে এবং হাজার দুটো দিয়ে বাজানো হবে। তো কোনটাতে ভালো বাজে অবশ্যই তোমরা দেখবে। আর এই যে পুজো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ অপারেটার। আর এখানে নতুন বক্সটা নিয়ে আসা হবে চেকিংয়ের পর। তো এখন নিয়ে আসা হয়নি, ওখানেই বাড়ির কাছে চেকিং হবে সেই জন্য নিয়ে আসা হয়নি। তো চেকিংয়ের পর এখানেই চলে আসবে। আর গোডাউন অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যা যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করে নেবে। শিবা সাউন্ড, ঝাউবাঁধ, হুগলি। আর এটা হচ্ছে গোডাউন।